তো এই যে বিদায় আদায় নিয়ে আমরা চলে যেতেছি। দৌড় দাও Mishary, তাড়াতাড়ি এসো।
কই যাবা?
এটা তোমার নানা, ছোট নানা। তো কক্সবাজার থেকে যে রসমালাই এনেছে, চলুন সেটা খুলে দেখি। তো চলে টেস্ট করি। আচ্ছা, এমনিতে যে মিষ্টিগুলো আছে সাধারণ মিষ্টি, ওইগুলোর থেকে কিন্তু এই মিষ্টিগুলোর দাম বেশি কেন? কি স্পেশালিটি আছে? মিষ্টি তো মিষ্টি। কালার হচ্ছে লাল রঙের এবং খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্যই তো দাম। অনেক মিষ্টি, অনেক মজা এবং স্পঞ্জি। যাই হোক, পরিবেশন করছি, সবাই খাবো একটু একটু করে। তো আমাদের বাড়িতে কিন্তু আব্বাও মিষ্টি পছন্দ করে, সবাই মোটামুটি আমরা মিষ্টি খাই। এটা মিথিলার জন্য নিয়ে যাচ্ছি।
ঘুমাই গেছে।
তো মার সকালের কাজ করা শেষ, এ বাবু ওইটা হাজির।
আপনি উঠে গেছে আমার কাম শেষ, আলাদা আমি লগে গেছে।
সে ভোর রাতে উঠছিল, ওইটা একটু সজাগ ছিল, তারপর আবার যে ঘুমাইছে, এখন 8টা 9টায় ঘুম থেকে উঠছে।
আমার তুমি বুঝছো, আমার দুঃখায় বুঝছে গো। হ্যাঁ, আমিও ঘুমাতে উঠে এই কাম শেষ, হ্যাঁ বেলা হইছে। আমার নানু আলা আজান হয়ে গেছে, আলা লইব।
আজ কি পাইছেন? আবরারে ছুটাই দিছে। আবরু, তুমি ছুটাই দিছো আস। তো এই যে বড়ই দেখতে পাচ্ছেন, শুকনা বড়ই, এখানে কিন্তু অনেকগুলো বড়ই, প্রায় 10-12 কেজির মতো। এগুলো শুকিয়ে মাত্র এই কয়টা হয়েছে। তো এখান থেকে এখন বড়ই নিয়ে যাব, আর বড়ই আনা হয়েছে আমার জন্যই। তো কিছু রেখে যাব আর কিছু আমি সাথে করে নিয়ে যাব। এর থেকে আরও মানে কাঁচা থাকতে আচার বানালে নাকি বেশি মজা। বেশি শুকিয়ে গেছে, পানিতে ভিজাই রাখবো, তারপর আচার বানাবো। না আবরু? হ্যাঁ, আবরু শুধু পিছে পিছে ঘুরে। আবরার না? Very very good boy Abrar. Abrar is very good boy.
কই যাবি?
গপ্প করতারে গপ্পের মানুষ হয় না।
কই যাবা? কই যাবা?
এটা তোমার নানা, ছোট নানা।
হ্যাঁ, কই যাবা? হুম।
বিদেশ দেবা? হুম? বিদেশ বিদেশ। হুম?
তো উনি হচ্ছেন আমার ছোট চাচা, মানে আনিশার আব্বু। তো আমরা যেহেতু বাড়িতে চলে যাব এবং তারপরে চলে যাব সৌদি আরব, তো কাকা কাকির কাছ থেকেও বিদায় নিতে এসেছি। আবার কবে দেখা হয় জানি না। তো সময় হচ্ছে এখন সকাল 8:30। কিছুক্ষণ পরেই আমরা বাড়িতে চলে যাব। সকাল 10:30টায় গাড়ি আসবে, আর সেই গাড়িতে করে সরাসরি মিশারিদের বাড়িতে। এই যে এদিক দিয়ে ব্যাগপত্র সব গতকাল রাতেই গুছিয়ে রেখেছি। আজকে শুধু রেডি হব আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো বাড়িতে মোটামুটি সবাই আছে, শুধু আমার বোনটা নাই। বোনটার জন্য খুব কষ্ট হচ্ছে, খুব মায়া লাগছে। সে এখন হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছে শাশুড়িকে নিয়ে। গত 3 রাত ঘুমায় নাই শাশুড়ির কাছে। মাঝখান দিয়ে একদিন বাড়িতে আসছিল, তারপর আবার গেছে। আমার বোনটার কত কষ্ট দেখেন, নতুন বিয়ে হয়েছে, এখনই কত দায়িত্ব। শাশুড়ির সেবা যত্ন নিয়া, শাশুড়িকে ডাক্তার দেখানো নিয়ে, হাসপাতালে দৌড়াদৌড়ি নিয়ে কত দায়িত্ব। আর এদিক দিয়ে যে মিশারি শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে তার নানার রুমে। কি বাবা, বাসায় যাবে না? রেডি হতে হবে তো, তাড়াতাড়ি রেডি হও। এই যে বড়ই নিলাম, তারপরে এই যে কক্সবাজার থেকে আনা শুটকি, আমার চাচি যে শুটকি নিয়ে আসছে, এখানে 4-5 রকমের শুটকি রয়েছে। আর এগুলো হচ্ছে আচার, কক্সবাজারের আচার, এগুলো সাথে করে নিয়ে যাব। কে খাবে মিশারি?
জানি না।
আপনার? আমরা তো চলে যাবো, আর আসবো না। শেষ ম্যাচ বুড়ি দরে মিশারি, এগুলো কে খাবে জানো না? সবাই খাবো আমরা ইনশাল্লাহ।
ঘুমায়। তুমি যাইব গা, আমার বাড়ি খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে না বাড়িটা। কি তুই যাও গা তুমি? হ্যাঁ, তুমি থাকতে পারো না? বাবা দেয় না, বাবা না করে। হ্যাঁ, ওরে ওরে ওরে, বাবা না করে। আচ্ছা ওই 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 এরম করে একটু থাকো, তুমি থাকতে না? হ্যাঁ, আমার তো ভাবো না বলা।
যাই হোক।
হ্যাঁ, বুঝো না নানা ভাই, যাবো গা।
হ্যাঁ জায়গা মিথিলা।
বিসমিল্লাহ। নানা ভাই মেরাই হো। হুম, এই যে বাবু যায়।
বাবু তো জায়গা না, তুমি যাইবা? হ্যাঁ ও না না
তো এই যে বিদায় আদায় নিয়ে আমরা চলে যেতেছি। আর এখন সময় হচ্ছে সকাল 10:30।
জায়গা না না ভাই। ও যাবো গা, হুম যাইবো গা, হুম যাইবো গা,
গেলাম লন্ডে বাবা
দৌড় দাও মিশারি, তাড়াতাড়ি এসো।
যাবো গা নানা ভাই যাইবো গা। আচ্ছা আচ্ছা উমা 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 বন্দিত ওই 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 বাবু দিয়ে দিতাম। এই যে কত বড় হয়ে গেছে নানা ভাই।
দাদা।
হ্যাঁ
দিদি বাবু দাও,
দিদি বাবু দিতাম, এত বড় হয়ে গেছে নানা ভাই। আবার আইয়া কত বড় হয়ে যাব।
বাবু দাও।
না নানু দিতাম না বাবু রে।
এই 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 বাবু
হ্যাঁ হ্যাঁ বাবু দিতাম, নাইকা দিমু আঙ্গো বাড়ি দুধ খাইব
না।
নাকতাম না দিয়ে দিতাম। আচ্ছা আচ্ছা যাইব গা, যাইব গা, যাও টাটা যাও
বিসমিল্লাহ। যাবো কত
তো মা যাইতেছে আমাদের দিয়ে আসতে। ওই
ওই যে দেখো কেমন।
নানা ভাই। ওই যে জায়গা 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 যাইব গা তুমি। হ্যাঁ কেডা গপ্প করবা না,
এই আমি আর ওই যে ইয়ো চাবি স্বামী মার ঘর ইয়ো ফোন দিয়া কও চাবি না মুরগি ছাড়ো না কেলা মেয়ে গাল কাইয়া রইছে ভাই।
কেডা গপ্পটা করবো? হ্যাঁ এ এ এ একটা হাসি দিছি রে।
আবরু জায়গা, হ্যাঁ ভালো থেকো।
হ্যাপি হ্যাপি
জানালা
যাও হ্যাঁ শয়তানি করো না।
তো
কে যাইতে চাইতেছে নাকি?
যাইতে যাইতেছ না তুমি, তুমি যাইতে চাইতেছ না, যাইতে না।
এখন নানু বাড়ি কান যাইতো না, যাইতো না,
ওরে মুখটা বাজার করছে গো, যাইতো না গো, নাকটা মনে একটু ময়লা।
যাইতাম না।
যান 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 হইছে। এই কাকি জায়গা।